ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে।
কান্ট্রিতে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ Movie release.
Recently in many countries of the world, including Bangladesh.
Recently in many countries of the world, including Bangladesh.
সম্প্রতি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে।
I don't care about them.
I don't care about সাধারণত এগুলোর কোনো খোঁজখবর রাখি না।
আমি সাধারণত এগুলোর কোনো খোঁজখবর রাখি না, বাট আমাকে একজন বলল, হুজুর, আপনার প্রতি আমার humble request, please exported a message about this.
আমাকে একজন বলল, হুজুর, আপনার প্রতি আমার humble request, please important a message about this.
Please এই বিষয়টি নিয়ে আপনি একটি মেসেজ এক্সপোর্ট করেন।
এই বিষয়টি নিয়ে আপনি একটি মেসেজ spot করেন।
I think is very very important topic.
I think very very important topic.
By the way, সে আমাকে বলল, হুজুর, that topic is specifically focus on, এই মুভিটিতে বিশেষ করে যেই বিষয়টিকে ফোকাস করা হয়েছে সেই বিষয়টি হচ্ছে husband wife chemistry, respect, loving and caring.
সে আমাকে বলল, হুজুর, that topic specifically focus on, মুভিটিতে বিশেষ করে যেই বিষয়টিকে ফোকাস করা হয়েছে বিষয়টি হচ্ছে husband chemistry, loving and caring.
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
হাজব্যান্ড ওয়াইফের প্রতি যে ভালোবাসা, উদারতা, কেয়ারফুলতা, একে অপরকে বোঝা, এই বিষয়গুলোকে ফোকাস করা হয়েছে।
হাজব্যান্ড ওয়াইফের প্রতি যে ভালোবাসা, কেয়ারফুলতা, একে অপরকে বোঝা, এই বিষয়গুলোকে ফোকাস করা হয়েছে।
বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট কাপলদের এই একই পেইন, এই একই প্রবলেম, এই একই কেস তাদের।
বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট কাপলদের এই একই পেইন, এই একই প্রবলেম, এই একই কেস তাদের।
চিল্লায় বলেন, ঠিক কিনা?
চিল্লায় বলেন, ঠিক কিনা?
একজন আরেকজনের প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো কেমিস্ট্রি নেই, কোনো রেসপেক্ট নেই, একে অপরকে বুঝতে চায় না।
একজন আরেকজনের প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো কেমিস্ট্রি নেই, কোনো রেসপেক্ট নেই, একে অপরকে বুঝতে চায় না।
প্রত্যেকটি relationship chemistry, respect, loving and caring, এই বিষয়গুলো লং লাস্টিং রিলেশনশিপকে ডিজার্ভ করে।
প্রত্যেকটি relationship, chemistry, respect, loving and caring, এই বিষয়গুলো লং লাস্টিং রিলেশনশিপকে ডিজার্ভ করে।
Otherwise not possible.
Otherwise.